কান্না করছে দিদি, ও বাবা, ছোট্ট ভাইয়ের জন্য কান্না করছে গো।
Thank you.
বাবা, দিদিকে প্রণাম করো।
আচ্ছা মেরে লালি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে তো রাখি পূর্ণিমা, সবাইকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেকটি ভাই বোনের সম্পর্ক অটুট থাকুক, ভালোবাসায় বাঁধা থাকুক, ভগবানের কাছে এই প্রার্থনা করি। তো এখন সকাল সাড়ে সাতটার মতো বাজে। তো আমি ঘুম থেকে উঠেছি ছটার সময়। আজকে না রাত্রিতে ভালো ঘুমই হয় না, আমার চোখ মুখ থেকে তোমরা বুঝতে পারছো। কারণ বাবু না রাত্রিতে মাঝে মাঝে পেটে ব্যথা পেটে ব্যথা করছিল। আসলে ওর না কালকে পটি হয় না, ওই জন্য হয়তো পেটটা ব্যথা করছিল। এখন একটু ঘুমাচ্ছে সবাই। আজকে তো আবার পূর্ণিমা, একটু কাজকর্ম বেশি আছে, বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। তো রান্নাবান্না শুরু করবো একটু লেট করে। আমাদের বাড়িতেও সানার অনেক ভাই দাদারা আসবে। কেন লেটে রান্না শুরু করবো জানো? আজকে তো ভদ্রাকালটা থাকবে বেলা একটা বত্রিশ মিনিট পর্যন্ত, ভদ্রাকালে রাখি পড়াতে নেই, ওই জন্য সবাইকে দেড়টার পরেই ডেকেছি বাড়িতে। তো একটা তেত্রিশ মিনিট থেকে রাত্রি নটা কত পর্যন্ত ভালো সময়টা আর কি রাখি পড়ানোর। তো ওই জন্য একটু ওই দশটা সাড়ে দশটা করে রান্নাটা বসাবো। তো এখন আমি জল খেয়ে কাজকর্ম করা শুরু করব। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখন বাজে সকাল দশটা দশ। আমি স্নান দান করে এখন কিচেনে চলে আসলাম। এইবার আমি রান্না বান্না করা শুরু করব। তো সেই যে সকালে জল খেয়ে কাজ শুরু করেছিলাম, এই ডিনার সেট টেটগুলো বের করে ধুয়ে পরিষ্কার করে এখন টেবিলের ওপর ওপর খাইয়ে রেখেছি যাতে জলটা ঝরে যায়। গেলাস টেলাস সব কিছু ধুয়ে একদম রেডি করে নিয়েছি। এইবার শুধু রান্নাটাই করব। কালকে রাত্রিতে না বাসন ধুতে আমার ইচ্ছে করছিল না, যেদিন যেদিন না ইচ্ছে করে সেদিন রেখে দিই, ওই জন্য আজকে সকালেই ধুয়ে নিলাম। তো যেহেতু আজকে পূর্ণিমা, তো সকালবেলা অন্যান্য দিন কী করি, ঝাড়ু দিয়ে কাজ করা শুরু করি। আজকে ঝাড়ু দিয়ে পোছা টোছা করে একদম অনেকটা সময় লেগেছে আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করতে। গ্যাস ট্যাসও সব আবার নতুন করে ধুয়ে নিলাম সকালে। তো এবার রান্না শুরু করব। আর এদিকে ছোলার ডালটা যে কালকে রাত্রিতে ভিজিয়ে রেখেছিলাম, এটা আগে সেদ্ধ করতে বসিয়ে দেবো। তবে এখনও কিন্তু কেউ কিছু খায় না সকালে। তো রাজবাবু বলছে আজকে একটু লিকার চা খাবে, তো সেই জন্য এখন একটু চা বসাবো আমি। তার আগে সবজিগুলো বের করে রেখে দিই ফ্রিজ থেকে। কালকে রাত্রিতেই দেখো এই যে মিষ্টিগুলো সব এনে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। রাজ আমি দুজনা গিয়েছিলাম, কালকে যেহেতু রবিবার ছিল, আর কালকে রাত্রিতেই সবজিগুলো কেটে আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম যাতে আজকে আমার অনেকটা সুবিধা হয়। তো পনিরটা এতে দেখতে পাচ্ছি না, পনির দিয়ে এই সবজিটা বানাবো। এই যে পনিরটাও বের করে রাখলাম। তো এবার চাটা বানিয়ে নিই। ধন্বন্তরি পাতা দিয়ে আজকে চা বানাবো। রাজ তো এখন দুধের চাটা খাবে না, তো এই যে দেখো ধন্বন্তরি পাতা দিয়ে প্রথম আমাদের বাড়িতে চা হচ্ছে, মানে আমাদের গাছের আর কি ধন্বন্তরি পাতা যেটা লাগিয়েছি। ছোলার ডালটা একদিকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ছোলার ডালটা আর প্রেশারে আমি দিলাম না, প্রেশারে ডাল সেদ্ধ করলে অতটা খেতে টেস্টি লাগে না, তাই এমনি আমি সেদ্ধ করে নিচ্ছি টোবের মধ্যে।
তো অল্প করে একটু চা দিচ্ছি, এটা খেতে কিন্তু খুবই টেস্টি লাগে ধন্বন্তরি পাতা দিয়ে। আমি দেশে গেলে খেতাম, কিন্তু এখানে আমার গাছ ছিল না, মাঝে মাঝে কিনে এনে খেতাম। তো এখন গাছটা লাগিয়েছি, গাছের পাতা দিয়ে বানিয়েছি, বেশ ভালো লাগছে। রাজ তো প্রায় আট দিন পরে আজকে চা খাবে। সেই সোমবার থেকে শরীরটা খারাপ ছিল, একটা সপ্তাহ যে কিভাবে কেটেছে আমার তো এই একটা সপ্তাহ মানে অক্লান্ত পরিশ্রম গেছে। তার মাঝখানে কালকে রাত্রিতেও বাবু পেটে ব্যথা পেটে ব্যথা, মানে ভালো করে আমার ঘুমই হয় না। যাই হোক, আমি ওই জন্য একটু অল্প করে চা নিয়েছি, খেয়ে নেবো। তো আজকে যেহেতু সোমবার, তো আমি ভেবেছিলাম বাবা মহাদেবের মাথায় আমি জল দিয়েই খাবো। আমি কি করি, সোমবার দিনকে বাবার মাথায় জল দিয়ে তারপরে খাই, সকাল থেকে একদম জল পর্যন্ত আমি খাই না। তবে আজকে যেহেতু রাত্রে ঘুম হয় না, তো সকালে উঠে অনেকগুলো কাজ করতে হবে, ওই জন্য আমি আর কি চাটা খেয়ে নিচ্ছি। স্নান দান করে নিয়েছি। তবে সানা আজকে এই যে পুজো করছে, সানা আমাকে বলেইছিল যে মামা পুজো করতে তো অনেকটা সময় লাগবে, তো আমি ঠাকুরকে পুজো দিয়ে দেবো। তো ও খুব একটা এরকম পুজো দেয় না, মানে পঞ্চামৃত দিয়ে, ওই জন্য একটু আর কি ধীরে ধীরে দুধটা ঢালছিল। তো রাজবাবু একটু হেল্প করে দিচ্ছে এখন আমাকে। এই যে নারিকেলটা এখন এইভাবে না আমি ইয়ে করতে পারি না, মানে ভেতর থেকে নারিকেলটা ছাড়াতে পারি না, ওই জন্য রাজ আমাকে হেল্প করে দিল। চলো এখন রান্নাবান্নাটা কমপ্লিট করে নিই। তো এখন রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে আমার। লুচি আছে, দু রকমের মিষ্টি, ছোলার ডাল, আর এটা একটা পনিরের সবজি, আলু ভাজা। সানা সেমাই বানাবে বলে সেমাইটা আর বানায় না, কারণ বাবুর শরীরটা সকাল থেকে ভালো না, কেক টেক খেয়ে পেটে ব্যথা করছে, ওই জন্য রাজবাবু ডক্টরের কাছে নিয়ে গেছে ওকে, ওই জন্য আর কারো ভালো লাগছিলো না, ওই জন্য আর বানানো হয় না। তো এগুলোই হয়েছে। তো সবাইকে ফোন করে দিলাম বাবুদেরকে, সবাই আসবে। তো ততক্ষণে সানা এই যে গণেশ ঠাকুরকে আগে রাখিটা পরাবে, প্রত্যেক বছরও পরায়, আর আগে গণেশকেই কিন্তু পরাতে হয় রাখি। তো আগে গণেশ ঠাকুরকে পরাবে, তারপর এই যে আমাদের গবলু সোনা, আমাদের বাড়ির বড় ছেলে গোপাল সোনা, তাকে পরাবে, তারপর শিবম বাবা, তারপরে সবাই যে দাদারা আসবে তাদেরকে পরাবে এই যে রাখি। তো এখন তোমাদেরকে এই যে সানাকে দেখাই, সানা এখন রেডি হয়ে গেছে রাখি পরানোর জন্য। দেখি কেমন লাগছে, সুন্দর লাগছে। তো এখন দুটো কুড়ির মতো বাজে। তো এই যে আমাদের রনি বাবু এসেছে, আমাদের পাশের ফ্ল্যাটেই থাকে। ভাই কোথা বাবা?
ওই ঘরে
ভাই আসছে? ও, আর সেই দাদাদেরকেও ফোন করেছি, দাদারাও আসছে। তুমি জানো সেই মোনা দাদা, সোনু দাদা, জানো তো? হ্যাঁ।
এখন সানা প্রথমে গণেশ ঠাকুরকে সিঁদুরের তিলক পরিয়ে দিয়েছে, তারপর রাখিটাও পরিয়ে দিয়েছে। এখন একটু মিষ্টান্ন নিবেদন করছে, একটু জল নিবেদন করলো। এরপর আমাদের যে বাড়ির বড় ছেলে আমার গোপাল সোনা, গোপালকে এখন একটু সিঁদুরের তিলক পরিয়ে দিল। এবার রাখিটা পরিয়ে ওকে মিষ্টান্ন নিবেদন করবে, জল নিবেদন করবে। তবে সানার মনটা একটু খারাপ, শিবম বাবা এখনও ডক্টরের কাছ থেকে আসে না।
মিস্টার রাজকে আমি ফোন করেছিলাম, রাজ বললো একটু সময় লাগবে, কারণ যেহেতু কালকে রবিবার ছিল, আজকে সোমবার, তো একটু ভিড় আছে, এখনও প্রায় দশ বারো জনের পরে আর কি আমাদের নাম্বার। ওই জন্য সানার মনটা খারাপ। তো ওর পাপা বলল ভাইয়ের নাম করে তুমি তুলসী তলায় ঠেকিয়ে একটু ঠাকুর মন্দিরে রাখিটা রেখে দেবে, পরে ভাই গেলে পরিয়ে দেবে। তো এখন সবাই যারা এসছে ভাই দাদারা তাদেরকে পরিয়ে দাও। তো এখন গোপাল সোনার মুখটা দেখো, সানা মিষ্টিটা খাইয়েছে, মুখে কেমন চিপকে রয়ে গেছে আমার গবলু সোনা। তো যাই হোক, এই যে ভাইয়ের রাখিটা এখন মন্দিরে রেখে দিচ্ছে, তো এখন রাখি পরানো শুরু করবে রনি ভাইকে দিয়ে। আগে কি এই দুত্তু গোপালটা পড়বে আমার?
হ্যাঁ, ছোট
এটা গোপাল দাদার পরে গবলুর ভাই টবলু গেছে ডাক্তারখানা, এটা হচ্ছে নবলু।
আগে টিকা পরে,
হ্যাঁ ঋষি বসো বাবা।
আগে টিকা বানাতে কি আরতি উতারে? আমি কনফিউজ
আগে সিঁদুরের তিলক পরাতে হয়, তারপর চালটা মাথায় ছড়িয়ে একটু আরতি করতে হয়, তারপর রাখিটা পরাতে হয়।
হ্যাঁ, এক মিনিট।
না ভাইকে মিষ্টি মুখ করিয়ে দাও।
হুম, খেলে না।
হুম বাবু একটু ভেঙে দিদিকে খাইয়ে দাও বাবু, একটু ভেঙে খাইয়ে দাও, একটু অল্প করে।
খাই দাও।
হ্যাঁ এই তো।
দেখি দাও
হুম, বল খাও।
না ভাইকে জল খাইয়ে দাও একটু বাবা, মুখ ঠেকে খেয়ে নাও, জল খেয়ে নাও বাবা।
মুখ ঢেলে মুড়াই খেয়ে না।
নাও পাপা, দিদিকে প্রণাম করে নাও বাবা। হুম ভাইকে আশীর্বাদ কর। আজকের দিনে দিদিকে ভাইকে আশীর্বাদ করতে হয়।
তো কিউট কিউট ভাই হলে কি হবে দিদিদের?
হুম দিদিটাও তো কিউট, ওই জন্য ভাইগুলোও এত কিউট।
যা
ফ্যানটা বন্ধ করে দে। না এবার ঋষি দাদাকে পরিয়ে দাও, ছোট্ট করে সিঁদুরের তিলকটা দাও বাবা,
পাটা সরা বাবু একটু। আমি ছোট করে দিতে চাইছি।
একটু উপর দিকে লম্বা করে দিতে হয়, উপর দিকে তিলক, হ্যাঁ এরকম তুলে দিতে হয় ছেলেদেরকে, ভালো লাগে দেখতে। সানা আজকে ভাই দাদা মিলে আটজনকে রাখি পরাবে, তাই আমি সকালে বলছিলাম যে সানা তুই তো ভাগ্যবান বোন রে, সাত ভাই চম্পা হয়, তুই তো আট ভাই সানা। তো প্রত্যেকেরই না দুটো করে ছেলে, শুধু স্বপনদার একটা ছেলে একটা মেয়ে, আর আমার একটা ছেলে একটা মেয়ে। ঋষিরাও এরাও দু ভাই, আরও দুটো ফ্যামিলি থেকে আসবে তারাও দু ভাই করে। ওই জন্য সানা আমার একটাই মেয়ে, খুব আদর পায় এখানে, আর সত্যি কথা বলতে ভীষণ আমার ভালো লাগে।
আশীর্বাদ নে।
এইটাই হচ্ছে আসল, দাদার কাছ থেকে আশীর্বাদ নিতে হবে।
যা এখনই খুলে দেখে নে, তোর আসার আগে।
এখন আমি দুটো প্লেট রেডি করে নিলাম ঋষি আর রনির জন্য। আসলে আর সবাই আসতে বাবুদের একটু টাইম লাগছে, তো লেট হচ্ছে, তো ওই জন্য দিয়ে দিলাম। ঋষি রনির গিফটটা এত পছন্দ হয়েছে সানার, সানা নিয়ে নাড়াঘাটা করেই যাচ্ছে। এই দেখো মেয়েদের আর কি নেবে, এগুলো তো পছন্দের জিনিস না। ও
চারটা লিপস্টিক এগুলো আছে।
দোকান হয়ে যাবে তোর। ঋষি আর রনির খাওয়া হয়ে এসেছে। এই সময় যে সানার দাদারা এসেছে, তো সানাকে বললাম সানা তুমি জল দাও, আজকের দিনে দাদাদেরকে তোমাকেই খেতে দিতে হয়, রাখি পরাতে হয়, আমি সব কিছু রেডি করে দেবো। তাই সানা এখন জল দিচ্ছে। তবে সবাই আসে না, শুভ এখনও আসে না, স্বপন দাদাভাইয়ের ছেলে, সে একটু পরে আসবে। আর আমার বাবুও কিন্তু এখনও ডক্টরের কাছ থেকে আসে না। সানার তার মনটা খারাপ, আমাকে বলছে যে মাম্মা, আর আমি যে কোনো কিছু আমরা পাই আনন্দ ফুর্তি, তার আগে কিন্তু ভগবান আমাদেরকে একটু হলেও কষ্ট দেয়, মানে অনেক পরীক্ষার মাধ্যমে গিয়ে একটু আনন্দ পাই। আমি বলি এটাই তো মানুষের জীবন, তো কি করা যাবে। রনিও কিন্তু আজকে শিবমকে খুব মিস করছিল, তো শিবমও কিন্তু পরে খুব মিস করেছে। এই যে শুভও চলে এসেছে, এখন দাদাদেরকে রাখি পরানো শুরু করেছে। আর এত আনন্দের মাঝখানেও কোথাও আমাদের একটু মনটা খারাপ ছিল, যেহেতু শিবম বাবা এখানে উপস্থিত ছিল না, সারাটা বছর অপেক্ষা করে থাকে এই দিনগুলোর জন্য, কিন্তু কিছু করার নেই, মানুষের জীবনই এটা। আমি সানাকে বোঝালাম, নিজের মনকেও পরিবর্তন দিলাম। কারণ কি বলতো, আমি অনেকবার দেখেছি যে রাত্রিতে একটা কথা ভেবে শুলাম যে সকালে উঠে দিনটা এইভাবে শুরু করব, সামনে এমন একটা পরিস্থিতি চলে আসে আমাদের চিন্তাভাবনার বাইরেই কিন্তু সব কিছু হয়ে যায়। তো আমাদের চিন্তাভাবনাটাই কিন্তু সব কিছু না, তো সেটা ভেবেই মনকে পরিবর্তন দিচ্ছিলাম। যাই হোক, এই যে সানা এখন দাদাদেরকে রাখি পরিয়ে একটু আরতি করে নিচ্ছে। তো শিবম বাবা রাস্তায় আসছে, একটু পরেই, একটু আগেই ফোন করেছিল।
এখন সানা বাবুর হাতে তিনটা রাখি পরিয়ে দেবে। প্রথমেরটা নিজের তরফ থেকে, তারপরে আর একটা পিকু দিদির তরফ থেকে পরানো হলো। আমি বললাম যে সকালে পিকু না মোবাইলে একটা ফটো পাঠিয়েছিল রাখির ভাইয়ের জন্য, তো আমি বললাম পিকু দিদির তরফ থেকে একটা রাখি পরিয়ে দাও। তো তারপরে আবার বললাম যে রিয়া দিদির তরফ থেকেও একটা পরিয়ে দাও, রিয়া দিদিও প্রত্যেক বছর পরায়, রিয়ার একটু অসুবিধা আছে তাই রিয়া এবছর পরাতে পারছে না, তো ওই জন্য আরও দুটো দিদির তরফ থেকে পরিয়ে দিল। তো তিনটা রাখি ওই জন্য বাবুকে পরানো হয়েছে। বাবা দিদিকে প্রণাম করো,
আজা মেরে লালি
আশীর্বাদ কর ভাইকে, মন ভরে আশীর্বাদ কর,
তোর হেয়ারস্টাইল খারাপ এই
আশীর্বাদ করো ভাইকে মন থেকে।
তোদের
फूल हिल गया, बाल नहीं, बाल नहीं हिल रहा उसका। फूल हिल गया, बाल नहीं हिल रहा उसका।
इसने मुझे हिला डाला।
आंटी चलो।
হ্যাঁ আসবে আবার সবাই।
मैं बोला वो ले आया क्या? मैं बोला बैग के लेके आया हूँ।
बाय।
সবাই চলে গেল, ঘর ফাঁকা, আমরা চারজন যেমন থাকতাম তেমন। অনেক দিন পর সবাই আসলো, ভাল লাগলো বেশ।
কি আমার তো খাওয়া জরুরি।
না বাবা, তোমার জন্য আমি ভাত বানিয়ে রেখেছি, সাদা ভাতে ভাত আছে, একটু দই দিয়ে খাবে? খাবে সোনা? লুচি খেতে পাবে না বলে আমার পাপার মনটা কি খারাপ গো, পরে বানিয়ে দেবো।
করে দেবে তোমাকে।
তারপরে আমরা বড় পার্টি করব।
ওরু করতে নেই, ওরে বাবারে ওরে বাবারে, মানে পা দিতে নেই। চলো খেয়ে নেবে, চলো।
দুধ একদম মানা।
ডেয়ারি প্রোডাক্টস মানা, ডেয়ারি প্রোডাক্টস মানা।
হ্যাঁ দুধের জিনিস চলবে না, হ্যাঁ পেটের প্রবলেমে দুধের জিনিস চলে না। এখন আমার বড়দি ভাই ফোন করছে, মানে সানার বড় পিসিমণি ভিডিও কল করছে।
পিসি তোমার তরফ থেকে বাবাকে আমি রাখি পরিয়ে দিচ্ছি, তুমি সেখান থেকে আশীর্বাদ করো বাবাকে।
ছোট পিসিমণির তরফ থেকে পরিয়ে দাও।
ছোট পিসিমণির তরফ থেকেও পরিয়ে দেবো আমি।
তুমি এখন দেখো ভিডিও কলে দূর থেকে আশীর্বাদ করো, সানাই যে পরিয়ে দেবে ছোটদির তরফ থেকে, তোমার তরফ থেকে। তুমি খুশি কিনা দি ভাই?
হ্যাঁ, খুশি তো বটেই।
ভাইকে দেখা, ভাইকে দেখা, তার ভাইকে দেখু।
হ্যাঁ, আশীর্বাদ কর যেন ভালো থাকি এইভাবেই।
দিদিকে দূর থেকে প্রণাম করো।
ভাইও রোগা হয়ে গেছে।
হ্যাঁ একটু রোগা হয়েছে, হালকা ফুলকা। শাকটা নিয়ে আয় তো বাবু, একটু শাক বাজিয়ে দি বাবুরে, শাকটা নিয়ে আয়।
রাখি পরে।
নাতনি দেখছে,
হুম, ছোট না।
হ্যাঁ, ছোট নাতনি।
নে এবার রাখি পরিয়ে দে।
কিরে, তোর টুকটা ছোট হয়ে গেছে।
আজকে না বড়দি অনেকবার ফোন করছে সকাল থেকে, আর দিদি মন খারাপ করছিল যে যদি দেশে আসতিস তোরা তাহলে পড়াতে যেতাম। তো সেই নিয়ে দিদির মনটা খারাপ ছিল। রাজেরও খুব রাখি পরার ইচ্ছে করে প্রত্যেক বছর, ওই জন্য সানাকে দিয়ে পরিয়ে দিলাম। কেউ কিছু মনে করো না, দিদি খুব খুশি হয়েছে, ভাই খুশি হয়েছে, আর আমরা কি চাই। হ্যাঁ, ছোট পিসির তরফ থেকে। তারপর দিদিকে দূর থেকে তুমি প্রণাম করো, ছোট দিকে পরে ফোন করে নিও।
আগে ফোন করে দিবি। হ্যাঁ, দূর থেকেই প্রণাম করে নিলাম।
তুমি আশীর্বাদ করে দাও যেন ভাই ভালো থাকে। ও চুমু দিচ্ছে ও ভাইকে, ওলে বাবালে।
হ্যাঁ, উর্মিকে ফোন লাগাবো একটু পরে।
কে সাইডে কে?
দিদি, ও দিদি, দিদি ছোটবেলায় ভাই, ছোট ভাই, ছোটবেলায় ভাইকে কোলে নিয়ে আর নিয়ে মার কাছে কতবার মার খেয়েছে বলো?
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ, ওরে বাপরে, শুধু ওর জন্যে, সব বোনেদের জন্যে, ভাইয়ের জন্যে।
কান্না করছে দিদি, ও বাবা, ছোট্ট ভাইয়ের জন্য কান্না করছে গো। কান্না করতে হবে না দিদি, কাঁদবে না। ভাই এখন ভালো আছে আগের থেকে। আর দেখছি যদি আমরা ভাইফোঁটার সময় যেতে পারি, ইচ্ছে আছে, তবে ঠিক নেই এখনো আর কি। যদি সবাই ভালো থাকি, সেরকম পরিস্থিতি হয়, তাহলে হয়তো যেতে পারি। তোমার কান্না দেখে আমার কান্না পাচ্ছে, কিন্তু তুমি কাঁদবে না।
ঠিক আছে।
ও দিদি গো, দিদি তোমার এই রাখি পরানোর গিফট হচ্ছে রিটার্ন গিফট, ভাই দিল মোবাইল তোমাকে।
হ্যাঁ।
হ্যাঁ।
ভাগনাকে বলবে।
আচ্ছা, সুখে তোমরা ভালো থাকো, সুখে থাকো।
হ্যাঁ, তুমি আশীর্বাদ করো।
সব।
আবার লিপস্টিক, কত লিপস্টিক করবি তুই? কি কি করছিস ড্রেসিং টেবিলের সামনে? একবার বেসিনের সীসার কাছে গিয়ে দাঁড়ায়, একবার ড্রেসিংয়ের সামনে এসে। এটা
লিপস্টিকটা ট্রাই করছি কোন কালারটা ভালো লাগে, সব কালারগুলোই ভালো।
সব কালারগুলো ভালো লাগছে, এটাও ভালো লাগছে, সুন্দর লাগছে। ছোটবেলায় ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু সাজুগুজু করা মায়ের জিনিসপত্র নিয়ে, আর এখন এই যে এখানে সাজিয়ে রেখেছে এখনো। তো এগুলো তো ঋষি রানী দিয়েছে, আর বাদ বাকি গিফটগুলো দেখা, দাদারা কি দিয়েছে দেখাই।
ওকে, এটা চকলেট, আর এই যে আর একটা চকলেটের প্যাকেট।
এত বড়, অনেক চকলেট আছে।
ইয়েস,
ও
আমার ফেভারিট চকলেট যেগুলো। এইটা হচ্ছে সাইড ব্যাগ, মস্ত একদম কিউট সা, কি সুন্দর সিম্পল সোবার আর মতলব ট্রেন্ডি, খুব মস্ত।
হুম, সুন্দর, ভালো কালারটা সুন্দর হয়েছে, সুন্দর কালার, ভালো লাগছে। আর যেটা পরে আছো এটা কে দিয়েছে বলো?
এইটা পাপা দিয়েছে
কার তরফ থেকে? পাপার তরফ থেকে না ভাইয়ের তরফ থেকে? ভাই কিন্তু চকলেট দিয়েছে, ভাইয়ের তরফ থেকে বললে হবে না।
আমার তরফ, ভাই দুটো টপ দিয়েছে আমাকে।
আমি এবার বলি,
হুম,
আসলে টপ দুটো মেগে নিয়েছে ভাইয়ের কাছ থেকে। ভাই ওকে দিবে ঘড়ি, হাত ঘড়ি দেবে বলেছিল, আর মোবাইলের কভার, না বাবু?
ইয়েস। আর ফোন হোল্ডার দিবে বলেছিলাম।
আমি এরকম কোথাও মেয়ে দেখি না যে যখন যখন এই ভাইফোঁটা কিংবা রাখি টাখি হয় তখন সে নিজের গিফটটা নিজে মেগে নেয়, চেয়ে নেয়, মানে পছন্দ মতো, এরকমটা দেখি না। আমাদের সানা বরাবরই কিছুদিন আগে থেকে বলবে, মামি ভাই আমাকে কি দেবে গো, এটা দিয়ে দিতে বলবে ভাইকে, ভাই তুই আমাকে এটা দিবি তো, এইরকম করে। আমাকে সত্যি হাসি পায়। কালকে আমরা যখন পাপা আমি যাচ্ছিলাম, বলছে ভাই তো ঘড়ি দেবে বলছে, ঠিক আছে দুটো টপই দিয়ে দেবে।
হা হা হা,
দেখা ভাইয়ের টপগুলো,
রাখা আছে।
তোকে অনেকটা বড় লাগছে আমাকে দেখতে, আর একটু হেলদি লাগছে।
ঢিলা না?
যখন বাড়িতে টপ প্যান্ট পরে থাকিস না, তখন পেগলু লাগে, পেগলু। হায় হায় সত্যি মোটুরাম লাগছে,
আজা।
সুন্দর লাগছে কিন্তু দেখতে, কালারটা ভালো লাগছে। পাপার চয়েসটা কেমন সানা? পাপার চয়েসটা কেমন?
হামেশা ভালো।
সত্যিই তাই, বরাবরই রাজবাবু খুব ভালো পছন্দ করে যে কোনো জিনিস।
ইয়েস।
আমার জন্য যা নিয়ে আসে না, আমাদের খুব ভালো লেগে যায়। এই যে এই দুটো টপ বাবুর তরফ থেকে দেয়া হয়েছে, মানে ও মেগে নিয়েছে। বাবু তো এগুলো পছন্দ করতে পারবে না। তো কালকে মিস্টার রাজ আমি দুজনে মিলে বিকেলে গিয়েছিলাম যে কিছু গিফট নিয়ে আসবো, বাবু যা বলবে। তো ও যাওয়ার সময় বলেছিল এগুলো নিয়ে আসতে, বাবু তো পছন্দ করতে পারবে না, আমরাই পছন্দ করে এগুলো এনে দিই। এখন সন্ধে লেগে গেছে, সন্ধে আরতিটা করে দিল সানা, গোপালকেও ভোগ নিবেদন করে দেবে। এরপর আমি বানাবো চা, কারণ রাজবাবু বলল একটু চা বানাও, সকালের চাটা বেশ ভালোই লেগেছিল ধন্বন্তরি পাতা দিয়ে, ওই জন্য গাছ থেকে একটা পাতা তুলে নিল। তো একটু বেশি করে পাতা দিলে খেতে বেশি ভালো লাগে। তো এটাই আমাদের গাছ ধন্বন্তরি পাতার, আজ থেকে খাওয়া শুরু হয়েছে। আর ছেলে মেয়ে এখানে কি করছে দেখো, সানাটা বয়সেই বড় হয়েছে, এখনো পর্যন্ত ছোট বাচ্চাদের মতো চকলেট নিয়ে ভাই বোনে ভাগাভাগি করছে কে কটা নেবে। আর এখানে চাটা প্রায় আমার রেডি হয়ে গেছে, তো এখন সবাই মিলে আমরা চা খাবো। সবাই বলতে বাবু খাবে না, আমরা তিনজনা খাবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, আর বেশি বড় করব না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার মিলবো নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাইকে বাই বাই, আর আজকের মতো গুড নাইট।